আসসালামু আলাইকুম। গতকালকে আমরা স্বরবর্ণগুলোর সঠিক উচ্চারণ দেখেছিলাম, আর আজকের এই ভিডিওতে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের সঠিক উচ্চারণগুলো দেখে নেব এবং জানার চেষ্টা করব। চলুন তাহলে আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণের যে উনচল্লিশটি বর্ণ রয়েছে তাদের সঠিক উচ্চারণ দেখে নেই।
ক, খ, গ, ঘ, উ, উ, চ, চ, ছ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ইয়, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। আমাদের এখানে একটা বিষয় মনে উল্লেখ্য, সেটি হচ্ছে আমাদের প্রথম এবং তৃতীয় সারির বর্ণগুলোকে বলা হয় অল্পপ্রাণ অঘোষ ধ্বনি, অর্থাৎ এগুলো উচ্চারণ করার সময় আমাদের ফুসফুস থেকে অল্প বাতাস বের হয় এবং যার কারণে আমাদের উচ্চারণ করতেও এগুলো খুব বেশি কঠিন মনে হয় না। এরপর আছে দ্বিতীয় এবং চতুর্থ, এগুলোকে বলা হয় মহাপ্রাণ এবং এগুলো উচ্চারণ করার সময় আমাদের ফুসফুস থেকে অনেক বেশি বাতাস নির্গত হয়, যার কারণে আমাদেরকে এগুলো উচ্চারণ করার সময় একটু জোর দিয়ে বলতে হবে, যেমন খ, ছ, ঠ এরকম করে। এরপরে আমরা আসছি অন্তস্থীয় জ বা অন্তস্থ জ, বয় বিন্দু র, বয় বিন্দু র, ল, তালব্যস্য, তালব্যস্য, মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্ব বা দন্তস্ব, হ, হ, ডয় বিন্দু র, ডয় বিন্দু র এবং ঢয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, অন্ত্যেষ্টিয় অ, অন্তস্থ অ, খণ্ডত্ব বা খণ্ডত্ব, অনুস্বার, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শেষের যে পাঁচটি বর্ণ ও, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, এগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ বা ন্যাজালাইজড বর্ণ। এইগুলো উচ্চারণ করার সময় আমাদের নাকা নাকা ভাবে, অর্থাৎ কিছুটা নাকের উপর জোর দিয়ে এই বর্ণগুলো উচ্চারণ করতে হয়। উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য বা দন্ত ন এবং ম।